তেরো নং হচ্ছে কোনো আসল তিন বছরের মুনাফা আসলে এত টাকা এবং পাঁচ বছরের মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, আসল মুনাফার হার নির্ণয় করো। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মধ্যে এটা একটা, এবং এই প্রশ্নটা দিয়ে একটা সৃজনশীল হবে, এটা মনে রাখবেন, বুঝছেন কিনা? অলরেডি একটা সৃজনশীল বিশ নম্বরে আছে এই প্রশ্ন দিয়ে। তাহলে এই প্রশ্নটা আমরা কিভাবে সমাধান করব? কোনো আসল তিন বছরের মুনাফা আসলে অনুশীলনী কত? দুই দশমিক এক। এখন এই প্রশ্নটা থেকে আমরা কি নির্ণয় করব কে বলতে পারবেন?
আসল মুনাফা হার
আমরা আসলে মুনাফার হার নির্ণয় করব। এখন আপনাদেরকে এই বিষয়টা আগে বুঝাই বলি। তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরের মুনাফা আসলে আঠারোশো ত্রিশ টাকা।
তিরিশ টাকা।
এখন বলছে তার আসলে মুনাফার হার নির্ণয় করা।
আসল
আপনি মনে করেন যে কোনো একটা ব্যাংকে দশ হাজার টাকা রাখলেন, রাখার পরে তিন বছর পরে যাই দেখলেন যে তেরো হাজার টাকা হইছে, আর পাঁচ বছর পরে যাই চেক করে দেখলেন যে পনেরো হাজার টাকা হয়েছে টোটাল। মুনাফা আসল মানে বুঝেন, যে টাকাটা জমা রাখছেন সেই টাকাটা এবং তার সাথে যে টাকাটা আপনি বাড়তি পাবেন মুনাফা হিসাবে পাবেন সেই টাকাটা। তাহলে আপনি তিন বছর পরে যে দেখলেন তেরো হাজার, পাঁচ বছর পরে যে দেখলেন
পনেরো
মুনাফা আসল পনেরো হাজার, তাহলে দুই বছরের এই যে দুই বছর গ্যাপ, দুই বছরের কত টাকা বেড়ে গেছে? এই দুই হাজার টাকাটা কি মুনাফা আসল না মুনাফা? মুনাফা আসল।
মুনাফা
এটা হচ্ছে শুধুমাত্র মুনাফা, আসল তো ফিক্সড দশ হাজার, এরপর যেটাই বাড়বে বা কমবে সেটা হচ্ছে শুধুমাত্র কি মুনাফা। বুঝতে পারছেন এবার? তাহলে আমরা এখানে লিখবো যে পাঁচ বছরের মুনাফা আসল, পাঁচ বছরের
মুনাফা আসল
কত টাকা?
আঠারোশো তিরিশ টাকা
আঠারোশো, পাঁচ বছরের মুনাফা আসল আঠারোশো ত্রিশ টাকা, আর তিন বছরের মুনাফা আসল
পনেরোশো
পনেরোশো আটাত্তর টাকা। এবার আমি যদি বিয়োগ করি এখানে কত বছর হবে? দুই বছরে কি হবে বলেন তো?
দুই বছরের মুনাফা
শুধুমাত্র মুনাফা, দুই বছরের মুনাফা। বিয়োগ করেন, দশ থেকে আট বাদ দিলে দুই, সাত থেকে আট, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ, সাতের এক, পাঁচ একে ছয়, আট থেকে ছয় বাদ দিলে দুই, কত টাকা হয়েছে? এটা কয় বছরের মুনাফা?
দুই বছরের
এখন আমি যদি আসল বের করতে যাই তাহলে মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিলে আসল বের হবে না? তাহলে আমি পাঁচ বছরের মুনাফা থেকে যদি দুই বছরের পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি দুই বছরের মুনাফাটা থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে কি আসলটা নির্ণয় করা যাবে?
পাঁচ বছরের মুনাফা আসল থেকে দুই বছরের মুনাফা বাদ দিলে কি আসল বের হবে? না। পাঁচ বছরের মুনাফা আসল থেকে কত বছরের মুনাফা বাদ দিতে হবে? পাঁচ বছরের মুনাফাই বাদ দিতে হবে। মানে ব্যাপারটা বুঝছেন আপনি? ধরেন পাঁচ বছরের মুনাফা আসল যত টাকা, সেখান থেকে আসলটা আপনি কিভাবে বাইর করবেন? আপনার বাইর করতে হবে যে পাঁচ বছরের মুনাফা কত। সে মুনাফা আসল মানে কি? আসলের সাথে যে মুনাফা যোগ হয়েছে, তো পাঁচ বছরের মুনাফা যখন বের করে আলাদা করে ফেলবেন তাহলে আর কি থাকবে? আসলটা থাকবে। বুঝতে পারছেন? তাহলে আমরা এখানে লিখতে পারি যে দুই বছরের মুনাফা এত টাকা, তাহলে সেখান থেকে হয় পাঁচ বছর বা তিন বছর, যে কোনো একটা। পাঁচ বছরের মুনাফা আসল থেকে যদি পাঁচ বছরের মুনাফা বাদ দিই তাহলে আর কি থাকবে? আসল। আবার তিন বছরের মুনাফা আসল থেকে তিন বছরের মুনাফা বাদ দিলে কি বাড়াবো? আসল। তার মানে আপনি পাঁচ দুই বছরের মুনাফা দেওয়া আছে, এখান থেকে পাঁচ বছরেরটা বের করতে পারেন এক নিয়মে, তিন বছরেরটা বের করতে পারেন। তাহলে আমি পাঁচ বছরেরটা বের করি, তাহলে কি লিখবো? এক বছরের মুনাফা আরো কম না বেশি হবে? কমলে কি হয়? আর পাঁচ বছরের মুনাফা, তাহলে কি হবে? গুণ পাঁচ। কথা কি বুঝছেন? এবার এই একশো বাউন্নরে ইয়ে দিয়ে ভাগ দিলে কত হবে? সরি দুইশো বাউন্ন, তাহলে একশো কত হবে? একশো ছাব্বিশ। একশো ছাব্বিশটা একশো দুগুণে দুইশো আর ছাব্বিশ দুগুণে বাহান্ন। এবার গুণ দেন, পাঁচ ছয় কত? ত্রিশ, হাতের কত? তিন, পাঁচ দুগুণে দশ, দশে তিনে তেরো, হাতের কত? এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে ছয়, তাহলে কত টাকা হয়?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো ত্রিশ টাকা হচ্ছে কি আমার
মুনাফা পাঁচ বছরের মুনাফা
মুনাফা, পাঁচ বছরের মুনাফা। এবার লেখো যে সুতরাং আসল, তাহলে আসল সমান কি? মুনাফা আসল। পাঁচ বছরের মুনাফা আসল কত?
এই আঠারোশো তিরিশ টাকা,
বিয়োগ ছয়শো ত্রিশ টাকা।
তিরিশ টাকা।
এতটুকু বুঝছেন কিনা? শূন্য শূন্য আঠারো তো গেলে হচ্ছে কত? দুই, বারোশো। তাহলে কত টাকা আসল? কত টাকা? আর একটু দেখুন একটু, এই যে প্রশ্নটা আমরা যদি এখানে তিন বছরের মুনাফাটা বাইর করতাম, এখানে তিন বছরটা বাইর করতাম, তাহলে এখানে কোন সংখ্যা থেকে বিয়োগ করতাম? এই যে পনেরোশো আটাত্তর থেকে সেটা বিয়োগ করতাম, ওই সংখ্যাটা বিয়োগ করতাম। বুঝতে পারছেন? তার মানে আমরা এই পদ্ধতিতে আগে পাঁচ বছরের মুনাফা বের করব, এরপরে সেখান থেকে হচ্ছে আমরা কি করব, আহ পাঁচ বছরের মুনাফা আসল থেকে পাঁচ বছরের মুনাফাটা বিয়োগ করলে আসলটা বের হবে। এখন নির্ণয় করব কি?
এই মুনাফা
নির্ণয় করব মুনাফা, মুনাফার হার মানে আর। তাহলে কি কি লাগবে? পি লাগবে, আই লাগবে, আর কি এন লাগবে, ঠিক না? পি I R N লাগবে। পি মানে আসল, আসল আছে, আই মানে মুনাফা, মুনাফা আছে, এন মানে সময়, সময় আছে, আছে, তার মানে সবকিছু আছে।
বারোশো টাকা। জি,
তাহলে আমরা কি লিখবো? আসল পি সমান কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। শুনেন, পরীক্ষা সৃজনশীল এতটুকু থাকে অর্ধেক, আর মানে একটা প্রশ্ন এটা থাকে আর একটা প্রশ্ন, বুঝছেন? তারপর লিখবো মুনাফা, মুনাফা আই সমান কত?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শত ত্রিশ টাকা।
তিরিশ টাকা। সময় পাঁচ।
সময় পাঁচ বছর। সুতরাং কি কি বের করবে এখন? মুনাফা,
মুনাফার হার
মুনাফার হার আর সমান I by P N.
I
এখন আমরা কি করব? আই এর জায়গায় আই এর মানটা লেখেন ছয়শো তিরিশ, পি এর জায়গায় হচ্ছে বারোশো, আর এন এর জায়গায় গুণ পাঁচ।
বারোশো পাঁচ।
মনে রাখবে যেহেতু মুনাফার হার, মুনাফার হার কিসে হয়? শতকরা হয় না, সেজন্য এখানে একশো গুণ দিয়ে এখানে পার্সেন্টেজ লিখতে হবে, মনে থাকবে? এখন গুণ দেন, এটা তো এটার ভাগ দেন, সরি ভাগ দিবেন, একশো দিয়ে বারোশো ভাগ দিলে কত হবে? বারোশো। আর বারো দিয়ে ছয়শো তিরিশকে ভাগ দিলে কত হয় দেখেন তো? বারো ভাগ ছয়শো ত্রিশ, পাঁচ বারো ষাট। তারপর হচ্ছে কত? না এটা সরাসরি ভাগ যাবে না, কেমন? আচ্ছা পাঁচ দিয়ে ভাগ দিই আমরা, ছয়শো তিরিশকে আমরা কত দিয়ে ভাগ দিব? কত হয় পাঁচ দিয়ে ভাগ দিলে? ছয়শো তিরিশকে
একশো ছাব্বিশ।
পাঁচ দিয়ে ভাগ দিলে একশো, একশো ছাব্বিশকে বারো দিয়ে ভাগ জানি, একশো ছাব্বিশকে বারো দিয়ে ভাগ যায় না, কেমন? তাহলে কত হয়? একশো ছাব্বিশ ভাগ বারো সমান কত হয়? দশমিকে চলে যাবে এটা,
দশ দশমিক পাঁচ।
হ্যাঁ দশ দশমিক পাঁচ পার্সেন্ট। কথা বুঝতে পারছেন? মানে দশমিকে চলে যাবে, তাহলে দশ দশমিক কি পাঁচ পার্সেন্ট। এই যে দুইটা উত্তর এখানে, আসল এবং মুনাফা হার দুইটা নির্ণয় করে ফেললাম। কারো কোনো প্রশ্ন আছে এই প্রশ্নে সমাধানে? কারো কোনো প্রশ্ন নেই তো? নিজে নিজে সমাধান করবেন, এরপর যদি প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, ঠিক আছে? বুঝছেন নি?